এটা ইন্ডিয়া মানে শেষ প্রান্তে বর্ডার, মানে চারিদিকে ইন্ডিয়া আর গোল হলো বাংলাদেশ। এটা কলসিমুখ বললেও চলে। আমাদের এখানে করণীয় হলো কৃষিকাজ করি, টুকটাক করি, রামগড় বাজারে বিক্রি করি, খাই।
আর এখানে ইন্ডিয়ার মনে করেন শেষ প্রান্তে লাস্ট দোকান আর কি, এই দোকানে মানে আমি এখান থেকে শেষ, ওদিকে আবার চলে যাই আর কি।
বাংলাদেশ এবং ভারত 4156.56 কিলোমিটার বা 2582 মাইল দীর্ঘ আন্তর্জাতিক সীমানা ভাগাভাগি করে। এটা বিশ্বের পঞ্চম দীর্ঘতম ভূমি সীমানা। এই সীমানার মধ্যে ত্রিপুরা 856 কিলোমিটার রয়েছে। আচ্ছা, আমরা যাচ্ছি বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়ির ভারত সীমান্তবর্তী পাহাড়ি গ্রাম কলসিমুখ। বাংলাদেশের রামগড় ও ভারতের সাবরুমকে আলাদা করেছে বৈচিত্র্যময় দৃষ্টিনন্দন প্রবাহমান খরস্রোতা ফেনী নদী। ফেনী নদীর কোল ঘেঁষে অবিকল কলসির আকৃতিতে গড়ে ওঠা এই গ্রামটি কলসিমুখ নামেই পরিচিত। তবে সরকারিভাবে গ্রামটি লাচারিপাড়া হিসেবেও স্বীকৃত। এই গ্রাম থেকে ভারতের মানুষের জীবনযাত্রাও চোখে পড়ে। রামগড় উপজেলা সদর থেকে 6 কিলোমিটার পূর্বে কলসিমুখ অবস্থিত। রামগড় অযোধ্যা মূল সড়ক ধরে উত্তর দিকে 1 কিলোমিটার বাংলাদেশ ভারত সীমান্তে এই গ্রামটি। সড়কের দুপাশে বনাঞ্চল ঘেরা পিচঢালা পথ বেয়ে এগিয়ে চলছে গ্রামটির দিকে। একেবারে শুনশান নীরবতা। ফেনী নদীর তীর ধরে আমাদের এগিয়ে চলা। মূলত ফেনী নদী এই অঞ্চলে ভারত ও বাংলাদেশকে ভাগ করে রেখেছে। গ্রামটির বিশেষত্ব হচ্ছে তিন দিক থেকে ফেনী নদীর গতিপথ বেষ্টিত গ্রামটির তিন দিকে ভারতের গর্ভে, দুই দিকে ফেনী নদীর সীমান্তকে বিভাজন করে রেখেছে। দূর থেকে দেখতে গ্রামটি অনেকটাই কলসি আকৃতির, যেন কলসির মুখ দিয়ে এর ভেতরে যেতে হচ্ছে। কলসির আকৃতিতে গড়া গ্রামটি এখন রামগড় উপজেলার একটি বৈচিত্র্যময় দৃষ্টিনন্দন কৃষি সমৃদ্ধ গ্রাম ও ব্যতিক্রমী পর্যটন এলাকা। পাহাড়ি এলাকা হলেও গ্রামটি পুরোটাই সমতল।
পিচঢালা পথ মারিয়ে এবার ইটের তৈরি গ্রামীণ সড়ক ধরে আমরা এগিয়ে চলছি। যেতে যেতে পাহাড়িদের ঘরবাড়ি চোখে পড়ছে। পথে পথে দেখা মিলছে পাহাড়ের প্রাত্যহিক কর্মজীবন। লাচারিপাড়া বিজিবি ক্যাম্প পার হতেই এর ডান দিকে চোখে পড়ল ভারতের মানুষের কর্মব্যস্ততা। ভারতের ত্রিপুরা রাজ্যে বৈষ্ণবপুর শান্ত গ্রামটি দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। ওই পারে ট্রাক্টর দিয়ে চাষাবাদের জন্য জমি প্রস্তুত করতে ব্যস্ত কৃষকরা। ফেনী নদীর ওই পারে কাঁটাতারে বেড়া চোখে পড়ছে। সীমান্তবর্তী এই গ্রামটিও দূর থেকে দেখে বেশ পরিপাটি ও সাজানো গোছানো মনে হলো। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা এই গ্রামটি অতিক্রম করে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করে স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন। এই জন্য এই বৈষ্ণবপুর গ্রামটি গুরুত্বপূর্ণ ইতিহাসের সাক্ষী বহন করছে। শুধুমাত্র একটি গ্রামীণ সড়ক ধরে এই গ্রামে ঢুকতে হয় এবং বের হতে হয়, আর কোনো দ্বিতীয় রাস্তা নেই। এই সড়ক ধরে গেলেই মনে হবে যেন কলসিমুখে প্রবেশ করছি। পাহাড় ডিঙিয়ে গ্রামে প্রবেশের পর বাংলার অন্য 8-10টি গ্রামের মতো এই গ্রামটিও একটি। সড়কের দুই পাশে বিস্তীর্ণ ধানের ক্ষেত।
গ্রামের পরিবেশ দেখতে দেখতে একেবারে শেষ প্রান্তে চলে এলাম। এটি ফেনী নদী, নদীর ওই পাশ ভারত, এই পাশে বাংলাদেশ। ছোট্ট এই নদীটি দুই দেশের বিভাজন টেনে রেখেছে। এর এক পাশে দেখা গেল ভারতীয় পতাকাবাহী বিএসএফ এর ক্যাম্প। গ্রামটি পুরোপুরি সমতল। গ্রামের সকলে কৃষির উপর নির্ভরশীল। খেতে পুরুষের পাশাপাশি নারীরাও কাজ করেন। গ্রামে প্রবেশের সময় সীমান্তের ওই পারে কৃষকরা ট্রাক্টর চালিয়ে কৃষিকাজ করতে দেখা গেলেও এই গ্রামের কৃষকরা এখনো লাঙ্গল দিয়ে জমি প্রস্তুত করছেন। গ্রাম বাংলার চিরায়ত সৌন্দর্য সীমান্তবর্তী পাহাড়ি এই গ্রামেও দেখা মিলে। গরু থেকে দুধ দহনে ব্যস্ত এই গৃহবধূ। গ্রামটি সমতল হওয়ায় মাচাং পদ্ধতিতে ঘর তৈরির প্রয়োজন পড়েনি। বাঁশ টিন দিয়ে গ্রামের এইসব পরিবারের ঘর তৈরি করা হয়েছে। দুর্গম এই গ্রামে এখনো বিদ্যুৎ প্রবেশ করেনি, তাই তো সোলারের মাধ্যমে বিদ্যুৎ ব্যবহার করছেন।
জমির খেতে কাজ শেষ করে এই কৃষক বাসায় এসে বসে পড়েছে হুক্কা তৈরির কাজে। হুক্কাকে পাহাড়িরা ডাবা বলে। বাঁশের তৈরি এই হুক্কা দিয়ে চলে তাদের আপ্যায়ন থেকে সবকিছু। এই গ্রামে অর্ধ শতাধিক পরিবারের বসবাস রয়েছে। সেই হিসেবে এই গ্রামে ৩ শতাধিক মানুষের বসবাস। তারা সকলেই মারমা। দোকানে অবসরে কেউ টান দিচ্ছেন হুক্কায়, কেউ আবার চা পানে ব্যস্ত। রামগড় সদর থেকে অটোরিকশা নিয়ে বেকারি পণ্য বিক্রি করতে এসেছেন এই চালক। সপ্তাহে একদিন বা দুই দিন তিনি বেকারি পণ্য নিয়ে এই গ্রামে প্রবেশ করেন।
আর এখানে ইন্ডিয়ার মনে করেন শেষ প্রান্তে লাস্ট দোকান আর কি, এই দোকানে মানে আমি এখান থেকে শেষ, ওদিকে আবার চলে যাই আর কি।